পারবে না। তো আমরা এই সিস্টেমের বিরুদ্ধে লড়তে আসি নাই, এই সিস্টেমের টনক নড়াতে এসেছি। শিক্ষা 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 শিক্ষা।
আজ আমরা সতর্ক করে যাচ্ছি, যদি দুর্নীতি হয় আমরা ছাত্র সমাজ বসে থাকবো না। আমরা যেখানেই দুর্নীতি, অন্যায়, অবিচার দেখব, আমরা ছাত্র সমাজ যে যেভাবে পারি সে অন্যায়ের মোকাবেলা করবো ইনশাল্লাহ।
ভাইরা, আজ আমরা একত্রিত হয়েছি কোন সহিংসতার লক্ষ্যে না, আমরা একত্রিত হয়েছি গণ সচেতনতা এবং আমাদের শিক্ষাক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে। আমাদের শিক্ষার প্রতি যেগুলো সমস্যা আছে, যেমন প্রতিষ্ঠানের লোক নাই, টিচার নাই, রেজিস্ট্রেশন ফি, সকল কিছুর সরকারি প্রজ্ঞাপন টানানো হয়, সেখানে প্রজ্ঞাপনগুলো টানানো দিবে, কোনো ধরনের মিস কমিউনিকেশন জানি সেখানে না থাকে, যাতে শিক্ষার্থীরা নিজেই বলতে পারে আমার ফর্ম ফিল আপের ফি 2445 টাকা, এরকম কিছু এক্সাক্ট আমি বলছি না। এবং তোমাদের অভিভাবকদেরকে বলবা, শিক্ষা প্রতিষ্ঠানে 1 টাকা লেনদেন করলে টিচাররা তোমাদেরকে যেন রসিদ দেয়, সরকারি তার রিসিট দিতে হবে, যেখানে স্বাক্ষর থাকতে হবে, সেটা নিয়ে কোনো দুর্নীতি করতে পারবে না। এই সমস্ত আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট আছে, এগুলো নিয়েও তারা অতি দ্রুত ব্যবস্থা নিতে হবে। ফান্ড নাই না কি নাই, এগুলো আমরা স্টুডেন্টরা জানতে চাই না। আমরা চাই শিক্ষা। আমি যদি 5 বছর পটুয়াখালীতে পড়াশোনা করি, সেক্ষেত্রে আমার খরচ হবে খুব বেশি হলে 60,000 বা 1 লাখ টাকা। কিন্তু শিক্ষা ব্যবস্থা ভালো না হওয়ার কারণে আমাকে ঢাকায় বা বাইরে যাওয়া পড়াশোনা করতে হয়। আমার 5 বছরে খরচ হয় 6 লক্ষ টাকা। আমার বাবা একজন কৃষক বা আমার বাবা একজন ভ্যান চালক, আমার বাবা একজন দিনমজুর, তার কি ক্ষমতা আছে 6 লক্ষ টাকা খরচ করে আমাকে বাইরে পড়ানোর মতো? আমার যদি মেধা থেকেও থাকে, আমি বিকাশিতর সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি, এটা সরাসরি শিক্ষা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের বা নাগরিক অধিকার হিসেবে শিক্ষা একটি, এই অধিকার দেওয়া সরকারের কর্তব্য। আমরা যদি এখন আমাদের দাবিগুলো নিয়ে কথা বলতে না পারি, আর কবে বলবো? আমাদের সরকারের কাছে আমরা চাই, এতদিন ভুক্তভোগী ছিলাম, এখন আর থাকবো না। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সচেতনতাকে কিভাবে দেখছে এবং আগামীতে কত দিনের মধ্যে আমাদের সকল সমস্যাগুলা নিরূপণ করবে, তারা সকল সমস্যাগুলো কিভাবে সমাধান করবে। কারণ একটা দিনের শিক্ষা গ্যাপ যদি হয়, সারা জীবনের সেই শিক্ষা গ্যাপ ফিল আপ করা সম্ভব না। এটার জবাবদিহি কেউ করতে পারবে না। তো আমরা এই সিস্টেমের বিরুদ্ধে লড়তে আসি নাই, এই সিস্টেমের টনক নড়াতে এসেছি। শিক্ষা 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 শিক্ষা। আমাদের কিছু দাবি আছে।
জনগণের সাথে যে সকল অফিস আদালত আছে যা জনগণের জানমালের সাথে সম্পর্কিত, সে সকল প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগতির জন্য জানাতে চাই, সকল ক্ষেত্রে দুর্নীতি বন্ধ করতে হবে।
আজ আমরা সতর্ক করে যাচ্ছি, যদি দুর্নীতি হয় আমরা ছাত্র সমাজ বসে থাকবো না। আমরা যেখানেই দুর্নীতি, অন্যায়, অবিচার দেখব, আমরা ছাত্র সমাজ যে যেভাবে পারি সে অন্যায়ের মোকাবেলা করবো ইনশাল্লাহ।
ইউনো স্যার তার প্রতিনিধি পাঠিয়েছে, ইউনো স্যারের প্রতিনিধি ইউনো স্যারের পক্ষে আমাদেরকে জানিয়ে দিবে সিদ্ধান্ত।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে তোমরা যে দাবি নিয়ে এখানে এসেছো, তোমাদের দাবি অত্যন্ত যৌক্তিক দাবি। তোমরা হয়তো জানো, চৌহালির উপজেলা নির্বাহী অফিসার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি। তোমাদের দাবি রেজিস্ট্রেশন কার্ডে টাকা বেশি নেওয়া হয়, ফর্ম ফিল আপে টাকা বেশি নেওয়া হয়, বেতনে টাকা বেশি নেওয়া হয়, ক্লাসরুমে ফ্যান নাই, কলেজে ক্যান্টিন নাই, বিভিন্ন দাবি। তোমাদের এই দাবি ইউএনও স্যার মেসেজ দিয়ে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে উনি মেসেজ দিয়ে দিবেন। আগামী 7 দিনের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে তোমাদের দাবি দেওয়া আগামী 7 দিনের মধ্যে পূরণ করা হবে। তোমরা ক্লাসে ফিরে যাও।